হ্যালো স্টুডেন্ট, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো Silchar Academy ইউটিউব ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা সাগর সঙ্গমে নবকুমার পার্ট 2-তে পড়ব ঔপান্যাসিকের পরিচয়। তো ঔপান্যাসিক কে ছিলেন? ঔপান্যাসিক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো তার বিষয়ে প্রথমে আমরা তোরা জেনে নিয়ে এসো। তো প্রথমে হলো পশ্চিমবঙ্গের 24 পরগনার জেলার কাঁঠালপাড়া গ্রামে ঔপান্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 সালে 26 জুন জন্মগ্রহণ করেন। তার পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। 1844 সালে মাত্র 6 বছর বয়সে মেদিনীপুর বঙ্কিমচন্দ্রের প্রথম শিক্ষারম্ভ হয়। 1865 সালে ক্রমে তিনি জুনিয়র ও সিনিয়র স্কলারশিপ পরীক্ষায় সর্বোচ্চ স্থান অধিকার করে বৃত্তি পান। তারপর কলকাতার বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম স্নাতক পরীক্ষার্থীদের মধ্যে বঙ্কিমচন্দ্র ও যদুনাথ বসু উত্তীর্ণ হন। কর্মজীবনে বঙ্কিমচন্দ্র ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর। সরকারি চাকরিতে বদলতি হতে হতে তিনি বাংলা উপন্যাস রচনা করেন। তিনি সাহিত্য জীবনে অবশ্য গুরুত্ব করেছেন। ইংরেজি উপন্যাস রামমোহনস ওয়াইফ 1864 লিখেন সেই সময়। 1865 সালে দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাস। ভারতীয় যে কোনো ভাষায় লেখা এটাই ছিল তার প্রথম উপন্যাস। তার রচিত কপালকুণ্ডলা 1866, বিষবৃক্ষ 1873, কৃষ্ণকান্তের ওয়েলস 1878, আনন্দমঠ 1882, রাজসিংহ 1881 এটা অনেক বিখ্যাত ছিল। তার প্রভৃতি উপন্যাসগুলো বাংলা সাহিত্যে অক্ষয় এবং অমূল্য সম্পদ। তারপর আছে সাগর সঙ্গমে নবকুমার পাঠটিতে পদ্যাংশটি তার কপালকুণ্ডলা উপন্যাস থেকে গৃহীত হয়েছে। 1894 সালে 8 এপ্রিল লেখকের দেহাবসান ঘটে। তো এটাই ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষয়, যা তোমরা টিকা আসলে লিখতে পারবে। তারপর আছে নবকুমারের টিকা। তো নবকুমারের টিকা হচ্ছে নবকুমার সপ্তগ্রামের অধিবাসী একজন ব্রাহ্মণ সন্তান। একবার নবকুমার গঙ্গাসাগরে স্নানার্থী একদল নৌকা যাত্রীর সঙ্গে গঙ্গাসাগরে স্নান শেষ করে যাত্রীবাহিনী নৌকা এক রাত্রি শেষে প্রবল স্রোতে রসুলপুর এসে ঠেকে। কুয়াশায় স্রোতের টানে নৌকা সমুদ্র গিয়ে পড়ে এবং শেষ পর্যন্ত স্থির হলো নৌকা। নৌকারোহীদের জন্য রন্ধনের কাঠ সংগ্রহের জন্য জঙ্গলে প্রবেশ করে এবং কাঠ সংগ্রহ করে ফিরে দেখল নৌকা এবং তার সঙ্গী সাথীরা নেই। এতবস্থায় নবকুমার একাকী নির্জন বনে নির্বাসিত হন। ক্ষুধা পিপাসায় কাতর হয়ে বালিয়াড়ির গায়ে পিঠ দিয়ে সে ঘুমিয়ে পড়ে।
গভীর রাতিতে এক কাপালিক তাকে তার পর্ণকুটিরে নিয়ে গিয়ে ফলাহার দিয়ে বাঁচায়। সে বনে নবকুমার কাপালিকের পালিত কন্যা কপালকুণ্ডলার সাক্ষাৎ পায়। কপালকুণ্ডলার কাপালিকের হাত থেকে প্রাণ বাঁচায় এবং তারা পরে বিবাহ করে তারপর সপ্তগ্রামে ফিরে যায়। তো এখানে ছিল যে নবকুমার যে ছিল, নবকুমারের সাথে কাপালিকের দেখা হয়েছিল এবং কাপালিক তাকে তার পর্ণকুটিরে নিয়ে গিয়ে তাকে কিছু খাদ্যের জন্য খাদ্য সামগ্রী দিয়ে তার প্রাণ বাঁচায়। তারপর তার সাথে কাপালিকের পালিত কন্যা কপালকুণ্ডলার সাক্ষাৎ হয় এবং কপালকুণ্ডলা তার পিতার যে অসৎ মতলব ছিল তা বুঝতে পেরে তার হাত থেকে নবকুমারকে রক্ষা করে এবং তারা পালিয়ে বিবাহ করে এবং সপ্তগ্রামে ফিরে যায়। তারপর আসছে কাপালিক। তো কাপালিকের টিকা সম্বন্ধে বলি। তো কাপালিক একজন বামাচারী সন্ন্যাসী তথা তন্ত্র সাধক। কাপালিকেরা সাধন দ্বারা অসাধ্য সাধন করিতে পারে। কাপালিকের সাধন জন্য মৃতদেহের প্রয়োজন হয়। নদী তীরে গভীর রাতে নবকুমারের সঙ্গে এক কপালিকের দেখা হয়। কাপালিক ইশারায় নবকুমারকে তার পর্ণকুটিরে প্রবেশ করে এবং কাপালিকের দেওয়া ফলমূল ও জল খেয়ে প্রাণ বাঁচায়। কাপালিক নবকুমারের প্রাণ বাঁচিয়েছিল, কারণ তার সাধনার জন্য নবকুমারকে বলি দিয়ে পূজা সম্পন্ন করবে। কাপালিকের পালিত কন্যা নাম কপালকুণ্ডলা। কাপালিকের হাত থেকে নবকুমারকে বাঁচানোর জন্য কাপালিকের খড়গ চুরি করে নেয়। পরিশেষে কাপালিকের পালিত কন্যা কপালকুণ্ডলার সাথে নবকুমারের ভবানী দেবীর মন্দিরে বিবাহ হয় এবং সপ্তগ্রামে ফিরে আসে। তো এই পাঠের কিছু শব্দ অর্থ প্রথমে দেখে নিয়ে আসো। তো এই পাঠের শব্দ অর্থ কিছু আছে যা আমরা দেখে নিই। অবাধে বিনা বাধায়, প্রতীতি বিশ্বাস, বালিয়াড়ি বালির পাহাড়, পরিত্যক্ত বিসর্জন, অনুঘাতিনী সমতল, আকস্মাত হঠাৎ, হিমবর্ষী হিম বা শিশির বর্ষণকারী, ইতস্ত এখানে সেখানে, তন্দ্রাভিভূত ঘুমিয়ে পড়ে, কস্তম কে তুমি, পর্ণপত্র পাতার তৈরি পাত্র, কাপালিক তান্ত্রিক, তণ্ডুল চাল, তণ্ডি তার, প্রদোষতিমির সন্ধ্যার অন্ধকার, অন্বেষণ খোঁজ করা, অভিরুচি ইচ্ছা, কদাপি কখনো, অন্তরালে আড়ালে, কটিদেশ কোমর, অনিমেষ নিঃশেষহারা অপলক, পথিক পথচারী, শ্মশ্রু স্রোদারী, তৃষ্ট অপেক্ষা করা, সৈকত নদীর তীরভূমি, রোমাঞ্চ শিহরণ, অবিরল অনবরত। তো পাঠ্যভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের মধ্যে হচ্ছে প্রথম প্রশ্ন, সাগর সঙ্গমে নবকুমার পাঠটি কার লিখিত, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তো সাগর সঙ্গমে নবকুমার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখিত এবং কপালকুণ্ডলা উপন্যাস এর অন্তর্গত। নবকুমার কোথায় কিভাবে পরিত্যক্ত হয়েছিলেন? তো নবকুমার এবং তার সঙ্গী সাথীরা নৌকায় একটি নির্জন দ্বীপে পৌঁছায়। রান্না করার জন্য প্রয়োজনীয় কাঠের জন্য নবকুমার সাহস করে জঙ্গলে প্রবেশ করে। নবকুমারের ফিরে আসতে অনেক দেরি হওয়ায় তার সঙ্গী সাথীরা মনে করলে সে বাঘের হাতে হত্যা হয়েছিল। সেই সময় নদীর প্রস্থে জোয়ার আসে এবং সেই সুযোগে নবকুমারের সঙ্গী সাথীরা নৌকায় উঠে স্বদেশের জন্য যাত্রা করেছিল। এই পরিস্থিতিতে নবকুমার নির্জন বনে একাকী পরিত্যক্ত হয়েছিল। তো নবকুমার এবং তার সঙ্গী সাথীরা স্নানযাত্রা শেষ করে যখন ফিরছিল, তখন তারা এক বালিচারি এবং তখন তারা এক নদীদ্বীপে এসে পৌঁছায় এবং সেখানে রান্নাবান্না করার জন্য প্রয়োজনীয় কাঠ সংগ্রহের জন্য নবকুমার জঙ্গলে প্রবেশ করে এবং সে জঙ্গল থেকে ফিরে আসতে অনেক দেরি হওয়ায় তার সঙ্গী সাথীরা মনে হয়েছিল যে নবকুমারকে হয়তো বা বাঘে খেয়ে ফেলেছিল। ইতিমধ্যে জোয়ার আসার ফলে নবকুমার সঙ্গী সাথীরা ডাঙ্গা ছেড়ে নৌকায় বসে বসে এবং নৌকাটি জোয়ারে অনেক দূরে ভাসিয়ে নিয়ে যায়। নবকুমারের সঙ্গী সাথীরা তার ভেবেছিল যে নবকুমার হয়তো মৃত, তাই তারা ফিরে আসেনি। যখন নবকুমার রন্ধনের জন্য প্রয়োজনীয় কাঠ সংগ্রহ করে এসে দেখে যে তার নদীর তীরে নৌকা এবং সঙ্গী সাথীরা কেউ নেই, তখন সে একা একাই নদীর তীরে বিসর্জিত হয়েছিল। তারপরে প্রশ্ন হচ্ছে, নবকুমার সমুদ্র তীরে পরিত্যক্ত হলো কেন? তো এই প্রশ্নটিও নবকুমার কোথায় কীভাবে পরিত্যক্ত হয়েছিল এটার মতোই দুটোটাই উত্তর সেম হবে। তাহলে সংক্ষিপ্ত উত্তরের ক নম্বর আর গ নম্বর উত্তর সেম হবে। তারপর হচ্ছে কাপালিক নবকুমার কোথায় কী অবস্থায় দেখতে পেল তা লেখো। তো একাকী ক্লান্ত শরীরে নবকুমার একটি বালিয়াড়ি স্তূপে ঘুমিয়ে পড়েছিল। তার ঘুম ভাঙ্গার গভীর রাতে এবং তিনি হঠাৎ অনেক দূরে একটি আলো দেখতে পায় এবং লোকালয় আছে বলে সেখানে উপস্থিত হয়। বালুস্তূপের উপর নবকুমার এক ধ্যানস্থ এক কাপালিককে দেখতে পান। তিনি দেখলেন কাপালিক এক গলিত শবের উপর বসে ধ্যান করছে। তার বয়স প্রায় 50 বছর। তার গলায় রুদ্রাক্ষমালা, সাথে সাথে অস্থি রয়েছে।
সর্বশরীরে। কাপালিকের মুখমণ্ডল ও মাথা জটা পরিবেষ্টিত এবং নরকঙ্কালের মধ্যে রক্তবর্ণ পদার্থ ও নবকুমার দেখতে পান। এইভাবে কাপালিকের সাথে নবকুমারের সাক্ষাৎ হয়েছিল। তো কাপালিকের সাথে নবকুমারের সাক্ষাৎ বলতে নবকুমার যখন বালিয়াড়িতে গা ঘেঁষে শুয়ে পড়েছিল এবং যখন তার ঘুম ভাঙলো, তখন সে দেখে সামনে একটি বিন্দুপর্ব আলো এবং বিন্দুপর্ব আলোর দিকে সে এগিয়ে যায়। সে ভেবেছিল সেখানে হয়তো লোকালয় আছে। যখন নবকুমার সেই বিন্দুপর্ব আলোয় স্থানে এসে উপস্থিত হয়, তখন সেখানে যে একজন ব্যক্তি গলিত শবের উপর একটি বালির স্তূপের উপর বসে ধ্যান করছে এবং সেই ব্যক্তিটির মাথায় জটা, গলায় রুদ্রাক্ষমালা এবং সর্বশরীরে অস্থি রয়েছে। কাপালিকের চারিদিকে মানুষের হাড় মাংস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং একটি মাথার তুলিতে রক্তবর্ণ পদার্থ রয়েছে। এমন অবস্থায় নবকুমারের সাথে কাপালিকের সাক্ষাৎ হয়। তারপর আছে নবকুমার কার সহায়তায় কেমন করে পুনরায় পর্ণকুটিরে পৌঁছতে পেরেছিল। সমুদ্র তীরে নবকুমারের সাথে এক অপূর্ব রমণীর দর্শন দেখা হয়েছিল। রমণীকে দেখে নবকুমার স্তব্ধিত ও আশ্চর্যম্বিত হল। রমণী নবকুমারকে জিজ্ঞেস করলেন তিনি পথ হারিয়েছেন কি না। নিরুত্তর নবকুমার রমণীকে বললেন তাকে অনুসরণ করতে। বেশ কিছুটা পথ অতিক্রম করার পর রমণী অদৃশ্য হয়ে গেলেন। তখন নবকুমার তার চোখের সামনে পর্ণকুটির দেখতে পেলেন। তো নবকুমার যখন এক জঙ্গলে প্রবেশ করে, যখন নবকুমার কাপালিকে পর্ণকুটির থেকে জঙ্গলে প্রবেশ করে কিছু খাদ্য সামগ্রী জোগাড়ের জন্য এবং ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সে একটি বালিস্তূপে গিয়ে বসে হেলান দিয়ে এবং সমুদ্র দিকে তাকিয়ে থাকে। সমুদ্র দিকে তাকায় তাকায় কখন যে সন্ধ্যা হয়ে গেলো তখন তা সে বুঝতেই পারেনি। যখন তার অনুভূতি হলো যে সে তার পর্ণকুটিরে ফিরে যেতে হবে, তখন দেখলো চারিদিকে অন্ধকার হয়ে গেছে এবং সে তার পর্ণকুটিরের পথ হারিয়ে গেছে। এমতা অবস্থায় হঠাৎ করে নবকুমারের সঙ্গে সাক্ষাৎ হয় একজন অপূর্ব রমণী মূর্তি। অপূর্ব রমণী মূর্তি কেশধাম তার মস্তক হইতে পায়ের গোড়ালি পর্যন্ত ছিল এবং কিছু কেশ তার মুখের সামনে অস্পষ্টভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল, যার জন্য তার মুখমণ্ডলকে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। এই রমণী মূর্তিকে দেখে নবকুমার মুগ্ধ হয়ে গিয়েছিল এবং এই সৌন্দর্য বর্ণনা সে হারিয়ে সৌন্দর্য বর্ণনা কীভাবে করবে সে তা ভুলে গিয়েছিল এবং সে রমণী মূর্তিকে জিজ্ঞেস করা বলে গিয়েছিল যে সে কে। রমণী মূর্তি নবকুমারকে জিজ্ঞেস করলো, তুমি কি পথ হারিয়েছো? তার উত্তরে নবকুমার কিছু বলতে পারেনি, কেবল তার দিকে তাকিয়েছিল। কপালকুণ্ডলা অর্থাৎ সেই রমণী মূর্তি নবকুমারকে তার পিছা করতে বলে এবং সে পিছনে পিছনে হাঁটতে হাঁটতে রমণী মূর্তি হঠাৎ অদৃশ্য হয়ে যায় এবং রমণী মূর্তি অদৃশ্য হয়ে যাওয়ার পর নবকুমার দেখলো সে পর্ণকুটিরে এসে উপস্থিত হয়েছে।
তারপরে প্রশ্নটি হচ্ছে, কাপালিকের পর্ণকুটিরের যথার্থ বিবরণ দাও। তো কাপালিকের পর্ণকুটিরটি বিবরণ সম্বন্ধে বলতে কাপালিকের অনুসরণ করে নবকুমার একটি পর্ণকুটিরে প্রবেশ করে। তিনি দেখলেন পর্ণকুটিরটি ক্যাপ পাতা দ্বারা সম্পূর্ণ রচিত। নবকুমার পর্ণকুটির ভিতরে কয়েকটি বাঘের চামড়া, একটি মশলা, কিছু ফলমূল, একটি কলসি জল ও কিছু খাদ্য সামগ্রী দেখতে পেল। তো নবকুমার যখন কাপালিকের সাহায্যে তার পর্ণকুটিরে পৌঁছে, তখন পর্ণকুটিরটি ছিল জঙ্গলের মধ্যে এবং পর্ণকুটিরটি সম্পূর্ণ কেয়া পাতা দ্বারা রচিত। নবকুমার যখন পর্ণকুটিরের ভিতরে প্রবেশ করে তখন সে দেখে কয়েকটি বাঘের চর্ম রয়েছে পর্ণকুটিরের ভিতরে, এক কলসি জল, কিছু ফলমূল এবং খাদ্য সামগ্রী সেই পর্ণকুটিরে রয়েছে। কাপালিক পর্ণকুটিরে নবকুমার কি করে প্রাপ্ত তণ্ডুল আত্মসাৎ করেছিল? কাপালিককে পর্ণকুটিরে পৌঁছে দিয়ে সেই রমণী রহস্যময়ী রমণী নারী অদৃশ্য হয়ে যান। পর্ণকুটিরে প্রবেশ করে নবকুমার চিন্তা করেছিল, এই রমণী মূর্তির মানুষ না তার ভ্রম না কাপালিকের মায়া মাত্র। কিছুক্ষণ এভাবে অমনোযোগী অবস্থায় ব্যয়ের পর নবকুমার বুঝল যে সে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, সে কিছু খায়নি। তখন সে পর্ণকুটিরে দেখল আগুন জ্বালানো কিছু সামান্য কিছু কাঠ ও কিছু খাদ্য সামগ্রী রয়েছে। নবকুমার এই মাটির পাত্রে তা সিদ্ধ করে এবং আত্মসাৎ করে। রহস্যময়ী রমণী মূর্তি অর্থাৎ কপালকুণ্ডলা যখন নবকুমারকে তার পর্ণকুটিরে ফিরিয়ে দেয়, তখন পর্ণকুটিরে প্রবেশ করে নবকুমার চিন্তায় পড়ে গেল এবং সে ভাবতে লাগলো যে রমণী মূর্তিটি মানুষ না তার ভ্রান্ত ধারণা না কাপালিকের মায়া মাত্র, কারণ কাপালিকা মন্ত্র বলে সব কিছু অসাধ্য সাধন করতে পারে। কিছুক্ষণ এভাবে অমনোযোগী অবস্থায় সময় ব্যয় করার পর নবকুমার হঠাৎ মনে পড়লো যে সে সকাল থেকে সন্ধ্যা অবধি কিছু খায়নি। তখন সে দেখলো যে পর্ণকুটিরে যা ফল ছিল তা পূর্বেই সে খেয়ে ফেলেছে এবং পর্ণকুটিরে কিছু আগুন জ্বালানোর জন্য কাঠ এবং কিছু খাদ্য সামগ্রী রয়েছে। সেই খাদ্য সামগ্রীগুলো একটি মাটির পাত্রে সিদ্ধ করে এবং আত্মসাৎ করে। তারপর হচ্ছে, কোথায় যাইতেছ যাইও না, কি ফিরিয়া যাও, পলায়ন করো। উক্তিটি কার? কে কাকে কখন কেন এই উক্তিটি করেছিল? নবকুমার পরে কি করলো? উক্তিটি কপালকুণ্ডলার। তিনি নবকুমারকে এই উক্তিটি করেছিলেন। কাপালিক যখন নবকুমারকে নিয়ে কোনো একটি অপরিচিত ঠিকানা যাচ্ছিল, তখন কপালকুণ্ডলা দূরসন্ধি বুঝতে পেরে কপালকুণ্ডলা নবকুমারকে আলোচ্য উক্তিটি করেছিল। তো এখানে হচ্ছে যে নবকুমারকে কাপালিক একটি অপরিচিত স্থানে নিয়ে যাচ্ছিল, তখন নবকুমার জানতো না যে সে পুজো স্থানে যাচ্ছে, সেখানে তাকে কাপালিক বলি দিয়ে তার পূজা সিদ্ধ করবে। কপালকুণ্ডলা কাপালিকের এই দূরসন্ধি বুঝতে পেরেছিল এবং নবকুমারকে আলোচ্য উক্তিটি করেছিল।
নারীমূর্তির এই সতর্কবাণী শুনে নবকুমার দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি জানতেন কাপালিকরা সব করিতে পারে। আশঙ্কা ও রমণী সতর্কবার্তা। নবকুমার যদিও প্রথমে ভেবেছিল যে তিনি পলায়ন করবেন, কিন্তু এরপরই নবকুমার মনে হলো কাপালিকও তো তারই মতো মানুষ, তাই ভয় পাবার কোনো কারণ নেই। কপালকুণ্ডলার সতর্কবাণী শুনে নবকুমার প্রথমে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন। তিনি জানতেন যে কাপালিকা মন্ত্র বলে সব কিছু সাধ্য করতে পারে। এই আশঙ্কা ও রমণী মূর্তির সতর্কবাণী শোনার পর নবকুমার একবারের জন্য ভেবেছিল সে পালিয়ে যাবে এবং তার প্রাণ রক্ষা করবে, কিন্তু সে তারপর ভাবলো যে সে নবকুমারের মতো কাপালিকও তো একজন মানুষ, তাই তার থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপর হচ্ছে পাঠ্যভিত্তিক শূন্যস্থান পূর্ণ। পাঠ্যভিত্তিক শূন্যস্থান পূর্ণের প্রথম হচ্ছে, সে তো আশঙ্কা সূচক, কিন্তু কিসের আশঙ্কা? তান্ত্রিকেরা সকলেই করিতে পারে, তবে কি পলাইব? পলাইব বা কেন? তারপর হচ্ছে নবকুমার কহিলেন, এ পর্যন্ত ডেস প্রভুর দর্শনে কি জন্য বঞ্চিত ছিলাম? কাপালিক কহিলেন, নিজপথে নিযুক্ত ছিলাম। ভ্রমণ করিতে করিতে নবকুমার শ্রম জন্মিল। সমস্ত দিন অনাহার এজন্য অধিক অবসন্ন হইলেন। কটিদেশ হইতে জানু পর্যন্ত শার্দূল চর্মে আবৃত, তলদেশে রুদ্রাক্ষমালা। পরে ব্যাঘ্রচর্ম শয়ন করিলেন। সমস্ত দিবসজনিত ক্লেশ হেতু শীঘ্রই নিদ্রাবিভূষিত হইলেন। তারপর পাঠের কিছু ব্যাকরণ যা সন্ধি বিচ্ছেদ করে এবং তা কোন সন্ধি তা আমাদের বলতে হবে। তো প্রথমে হচ্ছে প্রতীক্ষা, প্রতিযোগ ইক্ষা স্বরসন্ধি। অত্যন্ত, অত্যন্ত অতিযোগ অন্ত অত্যন্ত, তাও হচ্ছে স্বরসন্ধি। প্রত্যাগমন, প্রতিযোগ আগমন, তাও হচ্ছে স্বরসন্ধি। নিরাশয়, নির্যোগ আশ্রয় নিরাশ্রয়, তা হচ্ছে বিসর্গ সন্ধি। দিগন্তর, দিকজোড় অন্তর হচ্ছে দিগন্তর, তা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। পুনরুদ্দীপ্ত, পূর্ণ যোগ উদ্দীপ্ত হচ্ছে পুনরুদ্দীপ্ত, তা হচ্ছে বিসর্গ সন্ধি। অচ্যুত, অতিযোগ উচ্চ হচ্ছে অত্যুচ্চ, তা হচ্ছে স্বরসন্ধি। শ্রেয়কর, শ্রেয়যোগ কর শ্রেয়কর হচ্ছে বিসর্গ সন্ধি। কিঞ্চিত, কিমযুচিত হচ্ছে কিঞ্চিত, যা ব্যঞ্জন সন্ধি। সন্ন্যাস, সমযোগ ন্যাস হচ্ছে সন্ন্যাস, যা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। 50, পন যোগ চাষ হচ্ছে 50, বিসর্গ সন্ধি। মৃন্ময়, মিনযোগ মিতযোগময় হচ্ছে মৃন্ময়, ব্যঞ্জন সন্ধি। পর্যন্ত, পরিযোগ অন্ত হচ্ছে পর্যন্ত, যা হচ্ছে স্বরসন্ধি। নিরক্ষণ, নিরিযোগ ক্ষণ হচ্ছে নিরক্ষণ, যা হচ্ছে স্বরসন্ধি। ইতস্ত, ইতযোগ তত হচ্ছে ইতস্ত, যা হচ্ছে স্বরসন্ধি। নীরব, নির্যোগ রব হচ্ছে নীরব, যা হচ্ছে ব্যঞ্জন সন্ধি।
সমান্তরে যা হচ্ছে সমযোগ অন্তর, সমান্তরে যা হচ্ছে স্বরসন্ধি। সদুপায়, সদযোগ উপায় হচ্ছে সদুপায় হচ্ছে স্বরসন্ধি। তারপর আছে আমরা বাক্য রচনা এবং বিশিষ্ট অর্থে। তারপর হচ্ছে বিশিষ্ট অর্থে প্রথমটা হচ্ছে আকাশ কুসুম, অলীক বস্তু বা অসম্ভব কল্পনা। চাঁদে যাওয়ায় এক সময় মানুষের কাছে আকাশ কুসুম ছিল। আক্কেল সালামি, নির্বুদ্ধির দণ্ড। রমনের বই হারিয়ে শ্যামকে 50 টাকা আক্কেল সালামি দিতে হলো। আদা জল খেয়ে কোমর বেঁধে তিনবার ফেল করার পর রমন আদা জল খেয়ে পড়তে শুরু করে। আতেগা, মনোকষ্ট। এই রকম আতেগা দিয়ে বন্ধুকে কথা বলাও ঠিক নয়। কেচে গুন্ডুস, গোড়া থেকে শুরু করা। শ্যাম বাংলায় পাশ করবার জন্য কেচে গুন্ডুস করতে হবে। কৃপমণ্ডূষ, সংকীর্ণ জ্ঞান। কৃপমণ্ডূষের মতো বসে থাকলে বুদ্ধিমানের কাজ হবে না। চিনির বদল, ভারবাহী। অফিসের কেরানিরা এক একজন চিনির বদল। টনক নড়া, চৈতন্য হওয়া। রহিম দুবার পরীক্ষা ফেল করবার পর এবার তার টনক নড়ল। পায়াবাড়ি, অহংকারী। লটারি টাকা পেয়ে বনিতা পায়াবাড়ি হয়ে গেল। ধর্মের সার, দায়ভুক্ত জীবন। ধর্মের সার হয়ে জীবন কাটানো যায় না। তারপর হচ্ছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখো। তো ব্যাস বাক্য সহ সমাসের নাম প্রথমটি হচ্ছে পর্ণকুটির, পর্ণ পাতা দ্বারা তৈরি কুটির, তৃতীয় তৎপুরুষ সমাস। দেহরত্ন, দেহরূপ রত্ন, রূপক কর্মধারয় সমাস। পথভ্রান্তি, পথের ভ্রান্তি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। অনুচিত, নউচিত, নষ্ট তৎপুরুষ সমাস। কণ্ঠগত, কণ্ঠের আগত, সপ্তমী তৎপুরুষ সমাস। কার্পাস বস্তু, কার্পাস দ্বারা তৈরি বস্তু, তৃতীয় তৎপুরুষ সমাস। কাষ্ঠভার, কণ্ঠে কাষ্ঠের ভার, ষষ্ঠী তৎপুরুষ সমাস। তন্দ্রাভিভূত, তন্দ্রার দ্বারা বিভূত, ষষ্ঠী তৎপুরুষ সমাস। শিখরাসীন, শিখরের আসীন, সপ্তমী তৎপুরুষ সমাস। তারপর হচ্ছে সন্ধি ও সমাসের পাঁচটি পার্থক্য। তো সন্ধি প্রথমে হচ্ছে সন্ধিতে বর্ণের মিলন হয়, যেমন সমযোগ অঙ্ক শশাঙ্ক। সমাসে পদের মিলন হয়, যেমন দশ আনন যার দশানন। সন্ধি তিন প্রকারের হয় এবং সমাস চার পাঁচ প্রকারের হয়। সন্ধিতে শব্দের অর্থের পরিবর্তন হয় না, কিন্তু সমাসে পদের অর্থের পরিবর্তন ঘটে। সন্ধিতে বিভক্তি লোপের কোনো স্থান নেই, কিন্তু সমাসে বিভক্তি লোপ পায়। সন্ধি লিখন উচ্চারণগত, কিন্তু সমাসের মিলন অর্থগত। তো এই সন্ধি এবং সমাসের পার্থক্যের সাথে এই লেকচারটি এখানে শেষ হলো এবং পরের লেকচারে আমরা এই পাঠের দীর্ঘ উত্তর এবং রচনাধর্মী উত্তর এবং ব্যাখ্যামূলক উত্তর আমরা ডিসকাশন করব এবং নতুন একটি পাঠ বুঝতে চেষ্টা করব। তো এই প্রশ্নের সাথেই আজকে আমাদের এই পাঠ সমাপ্ত হলো। এবং এই লেকচার ভিত্তিক যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখে দিও এবং এই ভিডিওটি তোমার সকল বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।